আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, এখন কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফিজ মাওলানা মুমিনুল ইসলাম নিয়ামতপুরী। হাফিজ মাওলানা মুমিনুল ইসলাম নিয়ামতপুরী, ইমাম ও খতিব, জেলা পরিষদ শিশু পার্ক সংলগ্ন মশরপুর জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা সেক্রেটারি, দারুসালাম হাফিজিয়া নুরানি এতিমখানা মাদ্রাসা, নওগাঁ সদর, নওগাঁ। যোগাযোগ করুন হুজুরের মোবাইল নাম্বার 01737313382।
হ্যালো ভাইজান, 5 আগস্টে আমরা দেশকে স্বাধীন করেছি। আচ্ছা বলেন তো, দেশ স্বাধীন করা যতটা সহজ, এর চেয়ে বড় কঠিন হলো এই স্বাধীন দেশ রক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? ঠিক বলেছি না বা ঠিক? 5 আগস্টে যতভাবে দেশ আমরা স্বাধীন করেছি, শুধুমাত্র কেবলমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই বোনেরাও তো ছিলেন, তন্মধ্যে জামাত ইসলামের অনেক নেতাকর্মীরাও ছিলেন, তন্মধ্যে ছিলেন হেফাজত ইসলামের ভাইরা, ছিলেন বিভিন্ন তরিকতপন্থী ভাইরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেশ রক্ষা করা, দেশকে স্বাধীন করা যতটা সহজ, তার চেয়ে বড় কঠিন হলো এই স্বাধীন দেশকে রক্ষা করা, এই স্বাধীন দেশের সার্বভৌমত্ব হাতের মুঠে রাখা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার সম্মানিত ভাইরা, আমরা সজাগ থাকব, অ্যালার্ট থাকব, সচেতন থাকব। এই বাংলাদেশে যত ইসলামী দল আছে, যত ইসলামী দলগুলি আছে, ইসলামী আন্দোলন বলেন, আর খেলাফত মজলিস বলেন, আর জামাত ইসলাম বলেন, আর চরমনাই বলেন, আর যত তরিকতপন্থী দল আছে, সবাইকে যদি একই প্ল্যাটফর্মে যদি সবাই না আসে, আল্লাহর কসম করে বলি, এই দেশে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমরা পিয়ার চেয়েছি, যদি আমাদেরকে পিয়ার দেওয়া হয় তো ভালো, আর না হলে আমাদের একটাই প্ল্যান থাকবে, এই বাংলাদেশে যত ভোট কেন্দ্র থাকবে, বাক্স থাকবে একটা। বাক্স কয়টা? জামাত ইসলামের বাক্স যেইটা, হেফাজতের বাক্স এইটা, এবং খেলাফতের মজলিসের বাক্স এইটা, এবং ইসলামী যত দল আছে সব দলের বাক্স হবে একটা। তবু আমরা এই দেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা, এই জন্য ইসলামী দল করা, যেমন নামাজ পড়া ফরজ, হজ করা যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা, ইসলামী দল করা, ইসলামী রাষ্ট্র গঠন করার লক্ষ্যে জীবনকে বিসর্জন দেওয়া, এটাও ফরজ। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা, এই জন্য সবাই যে যেখানে অবস্থান করছেন, কিভাবে এই দেশে ইসলামী দল কায়েম হয়, এই দেশে কিভাবে ইসলামী রাষ্ট্র আল্লাহ পাক দান করে, আমরা সেই পরিকল্পনা ফিকিরে আমরা মাঠে ময়দানে কাজ করে যাব। পারবেন তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই জন্য আমার সম্মানিত ভাইরা, তাহলে আমি আলোচনা কোথায় রাখছিলাম? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, তারা যেন নামাজের জন্য ওঠে। কার জন্য? আরে জোরে বলেন না, কার নামাজের জন্য ওঠে? এবং তারা যেন নামাজের জন্য ওঠে, স্বয়ং মুখমণ্ডল যেন তারা ধৌত করে, হাত যেন তারা ধৌত করে, পা যেন তারা ধৌত করে, মাথা যেন তারা মাসে করে। এই ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। তাহলে নামাজের আগে পবিত্রতা অর্জন করতে হবে, ঘোষণা আল্লাহর। এই জন্য আমার আল্লাহ বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সূরা বাকারা আয়াত নম্বর 222। আমার আল্লাহ বলেন, আমি দুই শ্রেণীর মানুষকে বেশি বেশি ভালোবাসি। এক নাম্বার হলো যারা তওবা করে আমি আল্লাহর দরবারে, আর দুই নাম্বার আমি ভালোবাসি যারা পবিত্রতা অর্জন করে। এই জন্য এখানে যারা আমার বয়ান শ্রবণ করছেন, আমার সম্মানিত বাপ ভাইরা আমার, আপনারা সবসময় সর্বদাই সর্বহালতে পাক পবিত্র অবস্থায় ও যে অবস্থায় থাকার চেষ্টা করবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন তো কি থাকার চেষ্টা করবেন? পাক পবিত্র থাকা অবস্থায় চেষ্টা করবেন, ওযু করে থাকার অবস্থা করবেন। শুধু তাই নয়, যখন ঘুমাইবে করে ঘুমানোর চেষ্টা করবেন। আমার সম্মানিত ভাইয়েরা, আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেছেন আত-তুহুরু শাতুরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। কথা বলেন কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। এই জন্য পবিত্রতা অর্জন করে আমাদেরকে নামাজ পড়তে হবে। যারা নামাজ পড়ে না তারা ইসলামের তাদের কোনো নাম ঠিকানা নেই। আমার মায়েরা, আমার আল্লাহ বলেন, লা সাহমা ফিল ইসলামি।
লিমান লা সালাওয়াতা লা সাহামা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা উযুআ লা। আমার ভাইরা, রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ নেই, আর যে নামাজ পড়ে সেই জন্য উজু করে নামাজ পড়ে। আচ্ছা বলেন তো, উজুর ফরজ কয়টা? এই উজুর ফরজ কয়টা? আরো জোরে, উজুর ফরজ কয়টা? একসাথে, উজুর ফরজ কয়টা? আজুর ফরজ কয়টি? এক নম্বরে কপালের উপর মাথার চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত ধৌত করা। 2 নাম্বার দুই হাতের কোণে সহ ধৌত করা। 3 নাম্বার একবার মাথা মাসে করা। 4 নম্বর দুই পায়ের টাকনো সহ ধৌত করা। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এরপরে বলেন তো গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ কয়টি? তিনটি। 1 নাম্বার গড়গড়ার সাথে কুলি করা, 2 নাম্বার নাকের মধ্যে নরম অংশে পানি পৌঁছানো, 3 নাম্বার সমস্ত শরীর এমনভাবে ধোয়া যেন পুরো শরীরে একটি লোমও শুকনা না থাকে। আচ্ছা বলেন তো, আমরা যারা ফরজ গোসল করি, আমরা যারা রাতের বেলা ফরজ গোসল করি, যদি ফরজের গোসল জানা না থাকে আমাদের গোসল কি শুদ্ধ হবে? আমরা যদি গোসলের সময় নাকে পানি না দেই, বলেন তো গোসলটা কি শুদ্ধ হবে? আমরা যদি গোসলের সময় গড়গড়াইয়া পানি যদি মুখের মধ্যে পানি না দেই, আচ্ছা বলেন তো গোসলটা কি শুদ্ধ হবে? শুদ্ধ হবে না। আর গোসলটা শুদ্ধ না হলে ওই অবস্থায় যদি আপনি কোনো জায়গায় মারা যান, আপনার ওই অবস্থায় আপনি মৃত্যুবরণ করবেন। শুধু তাই নয়, ওই যে অবস্থায় মৃত্যুবরণ করবেন ওই অবস্থায় আপনাকে হাসরের ময়দানে আল্লাহ দাঁড় করাবে। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহকারে, সাহাবা কিরাম সহকারে এক সময় এক মরুভূমি প্রান্ত দিয়ে রাস্তা দিয়ে বেয়ে বেয়ে রাসূলুল্লাহ যাচ্ছিলেন। পাশে দুইটা কবর দেখতে পেলেন। কবর দেখতে পেয়ে রাসূলুল্লাহ থমকে গেলেন। সাহাবা কিরাম বললেন, নবী গো, আপনি দাঁড়িয়ে গেলেন কেন, কি হলো? রাসূলুল্লাহ বললেন, ও সাহাবায়ে কেরাম, এই যে দুইটা কবর দেখা যায়, এই দুইটা কবরে দুইটা আযাব হচ্ছে, এখন কি করা লাগবে? বললেন, একটা খেজুরের ডাল আনো। খেজুরের ডাল আনা হলো, একটা ডাল ফাড়ে এক কবরে গেড়ে গেড়ে দিলেন, আরেকটা ফাঁক আরেক কবরে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, YaRasulAllah, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তারা কি গুনায় আক্রান্ত ছিল, তারা কি গুনাহ করত, কি গুনায় তারা লিপ্ত ছিল, যে গুনাহের কারণে তাদেরকে আযাবে লিপ্ত, আযাবে গ্রেফতার করা হয়েছে। রাসূলুল্লাহ বললেন, প্রথম জন যে আযাবে তো তখন পেশাবের সিটা দেখে সে বেঁচে থাকতো না, এই কারণে তাকে আযাবটা দেওয়া হচ্ছে। আর দুই নাম্বার হলো দ্বিতীয় ব্যক্তি সে চগলখড়ি করত, কে কি করে খায়, কে কি করে, এগুলো শুধু কাজ নাই কাম নাই, খালি চগলখড়ি করে বেড়ায়। এই দুই গুনাহের কারণে দুইজনকে আযাব দেওয়া হচ্ছে। এই জন্য আমি আমার বাপ ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, মা খবরদার গীবত করবেন না, মা খবরদার চগলখড়ি করবেন না, মা খবরদার কারো কথা কাউকে লাগাবেন না। যখন পেশাব পায়খানা করবেন অন্তত পক্ষে চেষ্টা করবেন যেন নাফাকি সিটা আপনার শরীরে না লাগে, কারণ দুই গুনাহের কারণে দুই ব্যক্তিকে কবরে আযাব দেওয়া হচ্ছিল। আমার ভাইয়েরা, আচ্ছা বলেন তো, নামাজের হাকাম এবং আরকান, অর্থাৎ নামাজের ভিতরে বাইরে কয় ফরজ? কয় ফরজ? 13 ফরজ। 13 ফরজ। আমার ভাইয়েরা, এক নাম্বার হলো নামাজের যে 13 ফরজ, বাইরে যে ফরজ হলো এক নাম্বার হলো শরীর পবিত্র হওয়া। কি পবিত্র হওয়া? এরপর হলো কাপড় পবিত্র হওয়া। 3 নম্বর নামাজের জায়গা পাক। 4 নাম্বার সদর ঢাকা। 5 নাম্বার নামাজ ওয়াক্ত মতো হওয়া। 6 নাম্বার কাবলামুখী হওয়া। 7 নাম্বার নিয়ত করা। এই যে সদর ঢাকতে হবে, ঘোষণাকার আল্লাহ। আল্লাহ বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। আল্লাহ বললেন, ও আদম সন্তানেরা রে, তোমরা যখন মসজিদে যাবে তখন সতর ঢেকে সুন্দর পয় পরিষ্কার কাপড় পরিধান করে তোমরা আমার ঘরে আমাকে সিজদা করার জন্য যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে, এটা কার কথা? আল্লাহ বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময় নামাজ পড়া মুমিনের জন্য আবশ্যক। এরপরে কেবল হয়ে যায় নামাজ পড়তে হবে, এটা ঘোষণা কার? আল্লাহ বলেন, ফাওয়াল্লু wujuহাকুম শাতরাহ। সূরা বাকারা আয়াত নম্বর 150। আল্লাহ বলে, তোমরা নামাজের সময় কাবার দিকে মুখ করে নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ। এরপরে যে নিয়ত যে শুদ্ধ করতে হবে, এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। কারণ যেই কাজের শুধু নিয়ত ঠিক করা হয় ওই কাজটা আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসে নামাজের ভিতরে হলো 6 ফরজ। 1 নম্বর তাকবীরে তাহরিমা বলা, এরপরে কিয়াম করা, 3 নম্বর কিরাত পড়া, 4 নম্বর রুকু করা, 5 নম্বর সিজদা করা, 6 নম্বর শেষ বৈঠক করা। এই জন্য আমার ভাই কিয়াম করতে হবে, এটা কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ বলেন, কুমু লিল্লাহি কানিতিন। সূরা বাকারা আয়াত নম্বর 238। আল্লাহ বলেন, আয়া YaRasulAllah, ইয়া হাবিবাল্লাহ, আপনার বান্দারা যখন দাঁড়াবে তখন বিনীতভাবে আত্মসমর্পণ করে খুবই নরমভাবে যেন আমার সামনে দাঁড়ায়, ঘোষণা কার? এরপরে আল্লাহ বলেন 2 নাম্বার হলো কেরাত পড়া ফরজ। আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20। আল্লাহ বলেন কেরাত পড়া নামাজের অন্যতম একটা ফরজ। কেরাত সম্পর্কে আল্লাহ বলে তোমরা কোরআন থেকে যতটুকু সম্ভব হয় ততটুকু পড়ো, তবে সহি শুদ্ধ করে পড়ো। কি করে? সহি শুদ্ধ করে পড়ো। এরপর আল্লাহ বলেন 3 নাম্বার রুকু করা ফরজ। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, সূরা বাকারা 43 নম্বর আয়াত। আল্লাহ বলে তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। এরপরে সিজদা করা হলো ফরজ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ারকাউ ওয়াসজুদু, সূরা হজ আয়াত নম্বর 77। আল্লাহ বলে হে ঈমানদারগণ, তোমরা রুকু করো এবং সিজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো ঘোষণা কার? মসজিদে নামাজে এসে, ও মসজিদের মুসল্লি ভাই, মসজিদে এসে আল্লাহর সাথে অবনত চিত্তে থাকো। ও মসজিদের মুসল্লি ভাই, মসজিদে এসে নামাজে এসে, মসজিদেতে নামাজে এসে চুপ থেকে আল্লাহর গুণগাও। ও হে নামাজি ভাই, ও মসজিদেতে নামাজে এসে জিগিরে ফিকিরে থাকো সবাই। ও হে আল্লাহর ঘরের মেহমান ভাই, জিকির করে লা ইলাহা ইলাহা, জোরে লা ইলাহা, বলেন ডানে আল্লাহ, বামে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, ডানে আল্লাহ, বামে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ তাআলা। আল্লাহ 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 আল্লাহ। তাহলে যখন আজান হবে, আজ থেকে নামাজ পড়া যাবে তো ইনশাল্লাহ? নামাজ পড়া যাবে? নামাজ আদায় করবে, আপনার সব হাজত, সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে কে? হ্যাঁ, শুধু এই পাঁচ ওয়াক্ত নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরেকটা নামাজ আছে। আল্লাহ বলেন, আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জোরে বলেন মারহাবা। এমন একটা নামাজ আছে যেই নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আসমানে এসে বলে, ও গুনাহ করনেওয়ালা, ও জানাকারী, ও সুদ খায়নাওয়ালা, ঘুষ খায়নাওয়ালা, কে আছো রে, আসো এসো, আমি মাওলা আমার দরবারে ক্ষমা চাও, আমার দরবারে ক্ষমা চাও, এসো এসো ক্ষমা চাও, আমি তোমাদের সকল পাপ রাশি মাফ করে দিব, সকল গুনাহ মাফ করে দিব। এই জন্য যদি কোনো বাবা ভাইদের, কোনো মা বোনদের শেষ রাত্রিতে নামাজ পড়া যদি অভ্যাস হয়ে যায়, তাহলে তার পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বড় কঠিন হবে না, সহজ হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব সবসময় সর্বদাই আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। শুধু তাহাজ্জুদ নয়, আমরা সবসময় সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস আমরা জারি রাখবো। আর নামাজ পড়লে আল্লাহ আমাদের সকল মনের আশা পূরণ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? শুধু নিজে নামাজ পড়লে হবে না, আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানাবো। কথা বলে ঠিক কিনা? শুধু নিজে নামাজ পড়লে হবে না, আমাদের স্ত্রীদেরকে নামাজের কথা বলবো, যারা আমাদের প্রাপ্তবয়স্ক ছেলে আছে নামাজের কথা বলবো, প্রাপ্তবয়স্ক আমাদের যাদের মেয়ে আছে নামাজের কথা বলবো। তাদেরকে সবাইকে যদি নামাজের কথাগুলি বলতে পারি, অবশ্যই অবশ্যই তারা যদি নামাজ পড়ে তাহলে আমাদের কোনো হুকুম আর জিম্মায় থাকবে না, সব হুকুম আল্লাহর রহমতে আমরা আদায় করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা।